নমস্কার বন্ধুরা, এখন আছি হাওড়া স্টেশনে, আর আমরা কোথায় যাচ্ছি সেটা কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পাবে। আমরা এখন ওয়েট করছি 8টা 25-এর দুন এক্সপ্রেসের জন্য। আর এই জার্নিটা কেমন হতে চলেছে সেটাই তোমাদের সাথে আমি জাস্ট শেয়ার করবো। দুনের এক্সপিরিয়েন্স আমি ট্রেনটা বুক করার পর থেকে সবার কাছে যা শুনেছি, আমার রীতিমতো এখনো পর্যন্ত টেনশন হচ্ছে। সবাই নানান রকম আপডেট দিয়েছে। ইনফ্যাক্ট কয়েকদিন আগেও প্রায় 20 ঘন্টা, 25 ঘন্টা লেটে চলছিল। তো এখন সেটা নর্মাল হয়েছে, বাট তাও একটা নতুন জার্নিতে যাচ্ছি। সবাই নানান রকম মত দিয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার এক্সপিরিয়েন্স কিরকম। তো চলো, তোমরা দেখতে থাকো।
আমাদের এই জার্নিতে আছে আমার মা, আমার শাশুড়ি মা, দিদা, দুই বাবা এবং আমরা।
13009 দুন এক্সপ্রেস স্টেশনে এসে গেছে। প্রচুর লাগেজ থাকার দরুন কন্টিনিউ করতে পারিনি ব্লগটা। ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে স্টেশন থেকে। চলুন, আমাদের গন্তব্য হরিদ্বার, আর আমাদের সাথে তোমরাও যাবে হরিদ্বার ভ্রমণে। তো ব্লগটা আজকে আমরা এখানেই স্টপ করছি, কারণ অনেক কাজ আছে। তো কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো চলো, গুড নাইট। কালকে সকালে নতুন দিনের অপেক্ষায়। গুড মর্নিং সবাইকে। দুন এক্সপ্রেসে আমাদের প্রথম রাতের এক্সপিরিয়েন্স বেশ ভালো। জাস্ট একটা রাত, মানে কালকে রাত 8টায় উঠেছি আর এখন সকাল 6টা বাজে। বেশি উঠে তো ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। তো মোটামুটি ঠিক আছে এখনও পর্যন্ত। দেখা যাক আজকে সকালটা কেমন যায়। আর ট্রেনও খুব একটা ডিলে না, 2-3 মিনিট ডিলে চলছে এখনও পর্যন্ত। তো দেখা যাক।
ঘড়িতে বাজে সকাল 9টা 11, আর আমরা রয়েছি বেনারস স্টেশনে। ট্রেন রয়েছে একদম রাইট টাইমে। চলো, ট্রেন থেকে এই বেনারস স্টেশনটাকে একটু দেখা যাক।
তো এখনও অবধি মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। আর এদিকে সিগন্যাল হয়ে গেছে, আর সনিলও চলে এসছে জল ভরে। তো চলো এরপরে কাশিঘাট আছে, সেটাও দেখার চেষ্টা করব।
বাবা ঝুঁকবি না বাবা, যাও তো ওর পেছন পেছন যাও, ও ঝুঁকবে কিন্তু। ও বাবা শুনতেই পাচ্ছে না বাবা।
তো আমরা চলে এসেছি কাশিঘাটে। ট্রেন খুব স্লো চলছে এখানে, আশা করছি খুব ভালোভাবে দেখতে পাবো কাশির ঘাটটা।
শুধু একটা ওয়াটার বোতল লাগবে গলার মধ্যে, আর কিছু লাগবে না, শুধু একটা গলায় ওয়াটার বোতল লাগবে একটা।
ওইটা মাথায় দিয়ে শুবে আর ঠান্ডা লাগবে।
এভাবে হাসি মজা করতে করতে আমার চোখ গেল হঠাৎই এক ছোট্ট বন্ধুর দিকে, আর আমিও তাকে হাত বাড়িয়ে ডেকে নিলাম।
তুই নাম বললি না কিন্তু, নাম বল, বল নাম বল, নাম কি তোর?
ফটো ফটো তুলছি।
যাক, আমারই ব্যর্থতা, বন্ধু আমার নাম বলতে একদমই নারাজ। যাই হোক, তার সাথে কিছুটা সময় কাটানো গেল, সেও কিছুক্ষণ পর নেমে যাবে। এই করতে করতে সকাল থেকে বিকেল হয়ে গেল।
না লাগবে না।
আর বাঙালির বিকেল মানে তো জানো, সে যেখানেই থাকুক না কেন চা আর মুড়ি মাখা বাঙালির চাই চাই।
বাবা তো খাবেই না, তুমি কত দিয়েছো। কি এই যে মুড়ি দেখো দিয়েছে পাপাকে এবার।
তাই ট্রেনেই আমরা শুরু করে দিলাম দারুণ মশলা মুড়ি মাখতে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে সব জোগাড় করেই এনেছিলাম, যাতে ট্রেনের সময়ও কেটে যায়, কারণ টাইম পাস করতে হবে বস।
না না, ওখানে খাক আরাম করে, ওখানে বসার জায়গা নেই।
আর সঙ্গে সঙ্গে আমরা চা লাকেও পেয়ে গেলাম। আহ, এত সুন্দর মুড়ি মাখা, ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া আর গরম গরম চা, ওফ, ব্যাপারটা ভাবলেই এখনই মজা লাগছে।
বলে চা হয়ে গেল।
আর কি করা যাবে।
তো চা মুড়ি খাওয়ার বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন এসে পড়েছি অযোধ্যা স্টেশনে। আর আসতে না আসতেই এই আমার ভাই বোনদের সাথে দেখা, তারা দেখি স্টেশনময় ঘুরে বেড়াচ্ছে। আরে একটা দুটো না, প্রচুর প্রচুর ভাই বোন ছিল। কেউ খেলছে, কেউ লাফাচ্ছে, দেখতে ভারী মজা লাগছিল।
তো আমাদের ট্রেন অলরেডি 6 ঘন্টা 55 মিনিট লেট। এখন ঘড়িতে বাজে 12টা, পাক্কা 12টা বাজে। আর এখন আমরা এসে পৌঁছেছি লখনৌ স্টেশনে। আর এখান থেকে আমাদের খাবারটা রিসিভ করতে হবে, কারণ 12টা বেজে গেছে। আমাদের খাবারের অর্ডারটা দেওয়া ছিল লখনৌ থেকে, পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে। সো যিনি খাবার ডেলিভারি দেবে উনিও আমাদের জন্য ওয়েট করছেন। খাবারটা আমরা নিয়ে নেবো। দুপুরে যে খাবারটা নিয়ে খেয়েছি আমরা, সেটা আমরা ট্রেন থেকে নিইনি, বাইরে থেকে অর্ডার করেছিলাম। আর সেটা বেশ ভালো ছিল, কোয়ান্টিটি একটু কম ছিল বাট টেস্টি ছিল, খাবার টেস্টি ছিল। তো সেই কারণে রাতের খাবারটা আমরা বাইরে থেকে অর্ডার করলাম।
अब उधर चलेगा तो मैं सोचा आज गया।
তো আমাদের খাবার চলে এসছে। ও finally we have received. এনে thank you ভাইয়া। চলো।
চলো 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 চলো।
চামচগুলো কিন্তু সুন্দর।
সো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আমাদের লখনৌ চিকেন বিরিয়ানি স্পেশাল, কারণ লখনৌ এসছি আর বিরিয়ানি খাবো না এটা তো হতে পারে না।
লখনৌ চিকেন বিরিয়ানি।
আমরা অর্ডার দিয়েছিলাম আমি, স্বর্ণিল, মা আর দুই বাবার জন্য। আমার মা আর দিদা খায় না। তো লখনৌ বিরিয়ানি দারুণ দারুণ খেতে ছিল, দারুণ টেস্ট ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 1:18। আমরা এই জাস্ট ডিনার করলাম একটার সময়, রাত 1টার সময়। সো এখন সবাই শুয়ে পড়েছে আর আমিও শুতে চলেছি।